স্কিন ব্লক, স্কিন ব্লকের মধ্যে যে এটা কিন্তু অনেকে তোমরা মনে করবে যে এটা সুতি কাপড়, আসলে কিন্তু সুতি না, এটা যে টেট্টনও না সুতি না, এটা হলো ভিসকস কাপড়ের মধ্যে। এই যে এটা পুরোটা কিন্তু ভিসকস কাপড়। আর অনেকগুলো এটা কতটুকু? 2.5 গজ, হ্যাঁ এটা 2.5 গজ হবে এবং সাইড দিয়ে হাতা হবে। আর এটা বলতে পারো যে এটা উন্নাটা কিন্তু তোমার পুরো 2.5 গজ না, মিথ্যা কথা বলে লাভ না, মিথ্যা কথা বললে তো 40 দিনই বলতে কবল হইতো না, তাই মিথ্যা কথা কইতাম না। এটা হচ্ছে আপনার যে পুরো মানে যে 4.5 গজ হবে, 4.5 গজ হবে। আর এই যে সেলোয়ারটা দেখতে পাচ্ছ, সেলোয়ারটা কিন্তু আমরা স্ক্রিন করে দিচ্ছি, মানে স্ক্রিনের মধ্যে প্রিন্ট দিয়েছে, প্রিন্ট দিয়েছে। আর এটাও তোমার ভিসকস হবে, বুঝছো? এটা কিন্তু সুতি নয়, অনেকে সুতি বললে ভুল করবো না। এটার প্রাইস মাত্র কত? 250 টাকা।
50।
এই যে আমরা প্রত্যেকটা 5টা কালার আছে, প্রত্যেকটা কালার তোমরা একটু দেখো, এটা দেখো, আপনার পা থেকে নিচ পর্যন্ত অল ওভার দেখো। হ্যাঁ দেখেলছো, টাকা ওইদিকে।
হুম।
হ্যাঁ দেখো, এই যে দেখেন কিন্তু মিষ্টি কালার, মিষ্টি প্লাস নেভি প্লাস মিষ্টি নেভি প্লাস সাদা সাদা, এই তিনটার কম্বাইনে কিন্তু আমরা স্ক্রিন ব্লকটা করছি, ঠিক আছে? এটা তোমরা দেখো। এবং আমরা যে ফকিরা পয়েন্ট 12 যে পেজ আছে, পেজ থেকে ছবি নিয়ে নিবা। আর টিকটকের যে আমাদের যে আইডি আছে, টিকটক আইডি হলো শেখ মানে সুপার লাইন ফ্যাশন ফ্যাশন, ওই আইডি থেকে তোমরা আমার প্রত্যেকটা ছবি পেয়ে যাবে। আর এই যে দেখো, এটা যে অলরেডি এটা বিয়ের থেকে বিয়ের সাথে হয় না, বুঝছো নি? বিয়ের সাথে করে তোমরা কান্নাকাটি করো, এটা পরবার বিয়ে হয়ে যাবো, বিয়ে হইলে কি আমার কল দিবা যে ভাই বিয়ে হয়েছে কি করবা, আর বিয়ের সময় দাওয়াত দিও, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, আর এটা দেখো, এটা প্রাইস অনলি 250 টাকা। আর এই যে দেখো, এটা কিন্তু এটা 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 কি, এটা খাইলা কালার, যারা মানে লতা হলো মাখতেছে ইচ্ছে মতো, মাইকা এটা মাইকা সাবান হবে কিনা, কি সাবান হবে, জাফরান সাবান মাইকা সুন্দর হইতেছে, এদের কিন্তু এই খাইলাটা, কারণ সুন্দর হলেই তো খাইলা বড় কালার সাথে, এই কালা মাল যখন সুন্দরের সাথে কম্বাইন হবে তখন কিন্তু গ্লেজ, মুখ খালি গ্লেজ দিব। তাই এটা কিন্তু কালো থ্রি পিস, এটা মূলত প্রত্যেকটা কি থ্রি পিস। হ্যাঁ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এবং প্রত্যেকটা প্রাইস কিন্তু 250 টাকা। এবং আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে তো ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো। আল্লাহ হাফেজ।